মাছ এমন একটা আইটেম, এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকের কাছেই খেতে ভালো লাগে না। সত্যি কথা বলতে সব ধরনের মাছ আমার কাছেও বেশি একটা ভালো লাগে না, কিন্তু এই ট্যাংরা মাছের রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা আমি সবজি দিয়ে রান্না করি। আজকে সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটু বড় সাইজের ট্যাংরা মাছ। অনেকেই এটাকে গুলশা মাছও বলে থাকেন। এই মাছগুলো আমি খুব ভালো করে কেটে তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর লবণের সাথেই দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর লবণ আর হলুদ মেখে আমি মাছগুলোকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমি কিন্তু মাছগুলোতে লবণ আর হলুদ মেখে বিশ মিনিট বা তিরিশ মিনিট রেখে দিই, তাতে করে মাছে কোনো আষ্টে বা বাজে গন্ধ থাকে না। আমি মাছগুলো মেখে একটু সাইডে রেখে দিলাম। এখন এই মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। এই জন্য কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে এখন আমি লবণ আর হলুদ দিয়ে যে মাছগুলো অলরেডি মেখে রেখেছিলাম সেগুলো আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এই মাছগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ সময় ধরে ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু মাছগুলো একদম শক্ত হয়ে যাবে এবং মাছের উপরে যে তেলটা আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য এই মাছগুলোকে আমি একটু হালকা সোনালি কালার করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, একটা সাইড কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। যেটা আপনাদের বলছিলাম যে মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, তাতে করে মাছগুলো একদম শক্ত হয়ে যাবে। আমি মাছগুলো সবজি দিয়ে রান্না করব, এই জন্য এখানে পাঁচ ছটার মতো পটল এরকম হালকা একটু ছুলে তারপর পিস করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু চিকন সাইজের ডাটা আর দুটার মতো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সবজি দিয়ে মাছ রান্না করলে মাছের তরকারিটা আমার খেতে বেশি ভালো লাগে। আর যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলেই আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরা। এই আস্ত জিরাটা আমি ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেবো এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দিয়ে আমি এই জিরার সাথে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু মাছের তরকারিটা খেতে বেশি ভালো লাগে এবং মাছের তরকারিটা একটু ঘন হয়ে থাকে। তাই অবশ্যই যখনই মাছ রান্না করবেন একটু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই লবণটা আমি ঝোলের জন্য দিয়েছি। পেঁয়াজের সাথে লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এখন যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। অনেকে মাছের তরকারি রান্না করে শুধু আলু দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে কেন জানি না এই মাছের তরকারিতে একটু সবজি দিয়ে রান্না করলে পরে সেটা আমার কাছে খেতে ভালো লাগে। তাই আলুর সাথে আমি আমার পছন্দসই কিছু সবজিও দিয়ে দিই। আপনাদের শুধু যে পটল এবং ডাঁটা দিয়ে রান্না করতে হবে not necessary, আপনারা যে কোনো সবজি পছন্দ করেন একটু সবজি দিয়ে রান্না করবেন, তাতে দেখবেন মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগছে। সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদটা একটু বুঝে দিতে হবে, বেশি হলুদ হলে মাছ দিয়ে একটা হলুদের গন্ধ চলে আসবে, সেটা বুঝে আপনারা হলুদ গুঁড়োটা অ্যাড করবেন। সাথে ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা পুড়বে না আর তরকারিটা আমি ভালো করে এটাকে কষিয়ে তারপর রান্নাটা করতে পারবো। এই জন্য যখনই গুঁড়ো মশলা অ্যাড করবেন সামান্য একটুখানি জল দিয়ে তারপর মশলাটাকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে তারপর রান্নাটা করবেন, দেখবেন তরকারির রঙটা দেখতে খুবই সুন্দর হয়েছে। দশ মিনিটের মতো মিডিয়াম হিটে আমি এটাকে মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দশ মিনিট কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে তারপর তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিলে পরে কিন্তু তরকারিটা নিচে লেগে যাবে। আমার ভালো মতো সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন কি করে বুঝবেন যে সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখবেন যেরকম তেল কিন্তু ভেসে উঠেছে আর তরকারির রঙটাও খুব সুন্দর চলে আসবে। তখন বুঝবেন যে সবজিটা ভালো মতন কষানো হয়ে গেছে। এই কষানোর কাজটা খুব তাড়াতাড়ি করবেন না, মানে গুঁড়ো মশলা দিয়ে সাথে সাথে ঝোল দিয়ে দেবেন না, তাতে করে কাঁচা মশলাটা গন্ধ চলে আসবে, তরকারির রঙটাও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। এখন মশলাটা এখন ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো তরকারির উপরে দিয়ে দিলাম আর সাথে সাথে আমি ঝোল দিয়ে দেব। যেহেতু ট্যাংরা মাছের ঝোল রান্না করছি সবজি দিয়ে, অবশ্যই একটু ঝোল বেশি রাখতে হবে, তাতে করে গরম ভাতের সাথে খেতে এটা বেশি ভালো লাগবে। আমি একটু ঝোল বেশি পছন্দ করছি এই সবজিটার জন্য, এই জন্য ঝোলটা বেশি দিয়েছি। আপনাদেরও যে ঝোল খুব একটা দিতে হবে সেটার প্রয়োজন নেই, আপনারা যেই অনুপাতে ঝোল রাখতে চান সেই অনুপাতে ঝোলটা দিয়ে দেবেন। এখন এই তরকারিটাকে আমি পনেরো মিনিটের জন্য মাঝারি আঁচে চুলায় বসিয়ে দিয়েছি। পনেরো মিনিট এটা মাঝারি আঁচে খুব ভালোভাবে রান্না হবে। এতে করে আমার যে সবজিগুলো আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও একটু ঘন হয়ে আসবে।
আমি আজকে যেভাবে ট্যাংরা মাছটা রান্না করছি, আপনারা ট্যাংরা মাছের পরিবর্তে আপনাদের চয়েস অনুযায়ী যে কোনো মাছের তরকারি একই প্রসেসে রান্না করতে পারেন। দেখবেন গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। ঝোলটা আমার অনেকটাই ঘন হয়ে এসছে। এখন নামানোর আগে আমি ফিনিশিং টাচ হিসাবে দেব ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে এক চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন, সেটাও ভালো লাগে। দেখুন আমার তরকারির রঙটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তরকারিটা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আমার সবজি দিয়ে ট্যাংরা মাছের তরকারি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা।